সড়কের পুখুরিয়া বাস স্ট্যান্ডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা। বৃহস্পতিবার শুরু হওয়া এই আন্দোলনে শত শত মানুষ অংশ নেন। বিক্ষোভকারীরা লকডাউন কার্যকরের দাবিতে সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
পনেরো মাস পার হয়ে যাচ্ছে এবং আজকে তফসিল ঘোষণা হবে। ডক্টর ইউনূসকে আদৌ ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাচ্ছে? আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা এখনো তোলা হয়নি।
নির্বাচনের তফসিল ঘোষণা করা যখন হচ্ছে তখন আজকে থেকেই আওয়ামী লীগের এই ঘোষিত তিন দিনের কর্মসূচি, আগামীকালকে শুক্রবার তারা বাদ জুম্মা সারা দেশে মিছিল করবে এরকম কর্মসূচি ঘোষণা দিচ্ছে। এছাড়া শনিবার তেরো তারিখ সারা দেশে তারা সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এর নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্য কি আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা দিল এবং এটা কি তারা এখন রেগুলার করবে?
আজ বাংলাদেশের জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হবে। ঘোষণা করবেন জাতীয় নির্বাচন কমিশনার। সম্ভবত ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে নির্বাচন হওয়ার কথা রয়েছে। আওয়ামী লীগ নতুন করে কর্মসূচির ডাক দিয়েছে, অন্তত সোশ্যাল মিডিয়াতে সেটাই দেখা যাচ্ছে।
বৃহস্পতিবার ঘোষণা হচ্ছে জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল। দুপুরে প্রধান বিচারপতির সাথে সাক্ষাতের পর একথা জানান প্রধান নির্বাচন কমিশনার।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অদৃশ্যত কাজটি কিন্তু শুরু করেছে খোদ সরকারের তরফ থেকেই। আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি নিশ্চয়ই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে এই কর্মসূচি ঘিরে এক ধরনের রাজপথ উত্তপ্ত থাকবে। সরকার একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তো হাসিনা এবং আওয়ামী লীগ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের থাকুন, আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।